আমি মোহাম্মদ শেখ ফরিদ, প্রধান শিক্ষক, দক্ষিণ রাজীবপুর ডাঙ্গিরপাড় সরকারি প্রাথমিক বিদ্যালয়। গত মাসের আঠারো চার দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার, ওই দিন আমার এই ভবনের, স্কুল ভবনের চিলেকোঠা ঢালাই আমাকে বা আমার স্টাফ এবং এলজিডি অফিসের কাউকে না জানিয়ে তারা ঢালাই সম্পন্ন করে। এটা আমি
ঠিকাদার কি?
না, ঠিকাদার হলো সাইফুল ইসলাম ওরফে সোজা। এটা আমি মৌখিকভাবে বিশ তারিখ, অর্থাৎ শুক্র শনিবার বন্ধের দিন ছিল, আমি বিশ তারিখ এলজিডি ইঞ্জিনিয়ার সুন্দরগঞ্জকে অবহিত করি। তারপরে আমি এর কোনো এক প্রতিকার না পেয়ে আবার চিফ ইঞ্জিনিয়ার রংপুর এবং গাইবান্ধা এবং সুন্দরগঞ্জ অফিসে আবার লিখিত অভিযোগ করি। তার অভিযোগের পরের দিনেই এই চিলেকোঠা ঢালাই আবার ভাঙা শুরু করে। এখন এই চিলেকোঠা ঢালাই এখনও ঢালাই ভাঙা চলতেছে। এখন এটা আবার নতুন করে ঢালাই করবে, এতটুকুই আমি এখন পর্যন্ত।
চিলেকোঠার যে ঢালাইটা করছিল এটা কি দিয়ে, পাথর দিয়ে করছিল নাকি খোয়া দিয়ে, ইটের খোয়া?
এটা ইট, এটা হলো খোয়া দিয়ে করছিল, ওই যে চিপ পাথর যেটা ছোটো পাথর, হ্যাঁ, ওটাতে না করে এরা ইটের খোয়া দিয়ে দিয়েছিল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমার অভিযোগে অভিযোগ করছি, সেই অভিযোগের মধ্যে ওটা লেখা আছে।
আচ্ছা। তারপরে আপনার হলো যে খোয়াগুলো ঢালাই কাজে যে ভবনের অন্যান্য সাইটে ঢালাই কাজে যে খোয়াটা ব্যবহার করা হয়েছে, এই খোয়াটা কেমন খোয়া?
খোয়াগুলো তো তখন আমরা সবাই যে ইঞ্জিনিয়ারের অফিসেও জানি দায়িত্বপ্রাপ্ত, এখানেও তদারকি করে, উনিও ছিল। হ্যাঁ, সবাই বলছে যে ভালো, হ্যাঁ, কিন্তু জায়গায় জায়গায় একটু মিস্টেক হয়েছে।
মিস্টেক হয়েছে।
হুম,
তারপরে দেওয়ালের যে প্লাস্টারগুলো দিলে দেখা গেল যে লোনা ধরছে, এ বিষয়টা একটু বলেন।
এখন এটা শুকানোর পর যে নোনা নোনা ভাব বা কালচা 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 ভাব হচ্ছে, হ্যাঁ, প্রথমে যখন দিলে তখন তো এটা বোঝা যায় না, যখন শুকাই উঠতেছে তখন এটা বোঝা যাচ্ছে।
লোনা ভাব, কিন্তু এটাতে বোঝা যাচ্ছে যে প্লাস্টার অতি অল্প সময়ের মধ্যেই ও প্লাস্টার ধসে যাবে।
হুম, হ্যাঁ, সেটা এখন যেহেতু কালচা ভাব হয়েছে, এখন বিষয়টা কত দূর করাবে
হুম,
এটা আপনারা তো দেখলেন।
আচ্ছা। তো এখন আপনি এর কি বিচার চাচ্ছেন?
হ্যাঁ, অবশ্যই আমি যে আমি এই স্কুলের প্রতিষ্ঠাতা প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক, আমি চাইবো অবশ্যই আমার এই স্কুলটা যাতে, এই ভবনটা অবকাঠামোটা যাতে শক্তিশালী হয়, মজবুত হয়, এটা আমার চাওয়া তো থাকবেই।
হুম, আচ্ছা।
আচ্ছা, এই ঢালাইটা কতদিন আগে হয়েছিল?
চিলেকোঠা ঢালাই আমি তো তারিখ উল্লেখ করলাম আঠারো চার দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার।
আচ্ছা, আরেকটা বিষয় যে এই যে বাঁশ যে দিয়েছেন, এটা আসলে আ কতটুকু নিয়ম আছে? আপনি য কতটুকু শুনেছেন এ এলজিইডির কর্তৃপক্ষের কাছে?
হ্যাঁ, আমি এই বিষয়টা মোটামুটি জানি যে বাঁশ বাঁশের পরিবর্তে স্টিলের খুঁটি দিয়ে করলে তো জিনিসটা মজবুত হওয়ার কথা, আপনারাও জানেন, সবাই জানে। কিন্তু ওই ইঞ্জিনিয়ার অফিসাররাও তদারকি করছে, ওরা তো দেখিয়েছে, ঠিক আছে সমস্যা নেই।
কিন্তু স্কুল প্রধান তো আপনি। এই বিষ বিষয়গুলো তো আপনি দেখার জান।
হুম, আমি বলছি বলছি বলা বলছি যে এই যে খুঁটি কেন ব্যবহার করা হচ্ছে, হ্যাঁ কোনো সমস্যা নেই।
আচ্ছা, এখানে একটা আরেকটা কথা বলি, সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার প্রতিষ্ঠান, এটা একটা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, এর একটা সাইনবোর্ড আছে আপনার ওখানে, কিন্তু এটা দেখলে বোঝা যায় যে এটা অমুক প্রতিষ্ঠান। কিন্তু ভবনটা যে হচ্ছে কোন বরাদ্দের ভবন, কোন ঠিকাদারের কাজটা করতেছে, এর যে ওখানে একটা সাইনবোর্ড একটা থাকার কথা, এই সাইনবোর্ডটা কি আছে না নাই?
হুম, হ্যাঁ, কাজটা শুরুর তারিখ, শেষ শেষ হবে কবে, কত টাকা বরাদ্দ, এরকম একটা সাইনবোর্ড আজ পর্যন্ত আমার এখানে কেউ লাগায় নাই।
হ্যাঁ।
ওই।